আমার চ্যানেলে সকলকে স্বাগত বন্ধুরা, আমি সাগরিকা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ কিন্তু আপনাদের সামনে একটা জনপ্রিয় উত্তরের শাকের রেসিপি নিয়ে হাজির হয়েছি। কিছুই না, খুবই সাধারণ। আর এটা কিন্তু আপনারা সকলেই নাম জানেন যে লাফা শাক, অর্থাৎ নাফা শাক। এখানে লোকাল ভাষায় কিন্তু নাফাও বলে থাকে। আর এই শাকটার নাম লাফা এই কারণে হয়েছে যে এটা কিন্তু লাফিয়ে লাফিয়ে বাড়ে, অর্থাৎ বীজ বপন করার পরের দিন থেকেই খুব সুন্দরভাবে এর কিন্তু গ্রোথ হয় এবং খুব তাড়াতাড়ি হয়। আর শাক হিসাবে আপনি 15 থেকে 20 দিনের মধ্যে কিন্তু তুলে খেতে পারেন। আর এটা একটা মহা ঔষধি শাক বলতে পারেন, প্রচুর ভেষজ গুণে ভরপুর। এটা যদি প্রতিনিয়ত খাওয়া হয় তাহলে কিন্তু সুস্বাস্থ্যের অধিকারী হয়ে যাওয়া যায়, এতটাই একটা ভালো মানে এই শাক। আর এটা এত সহজে চটপট বানিয়ে নেওয়া যায়। এটা স্যুপ হিসাবেও খেতে পারেন, মানে ঝোল, অর্থাৎ এখানে ঝোল কিংবা প্যালকো হিসেবে খাওয়া যায়। লোকাল নেম এক ধরনের স্যুপ জাতীয় খাবার যারা লোকাল লোকরা খেয়ে থাকেন তার নাম হচ্ছে প্যালকো। আর এটা মাছ দিয়েও ঝোল করে খাওয়া যায়, ইভেন ভেজেও খাওয়া যায়। উত্তরবঙ্গের আনাচে কানাচে বিভিন্ন রকম রেসিপি নিয়ে ছড়িয়ে ছিটিয়ে এই শাক রয়েছে। দেখুন, এই শাক ছাড়ানো কোনো ব্যাপারই না। কচি কচি পাতাগুলো আপনারা নিয়ে নেবেন, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর এটা কিন্তু প্রচুর পরিমাণে আমার বাবার বাড়িতেও হয়েছে, যদিও বা আমি যেতে সময় পাচ্ছি না, তার জন্য ভাবলাম রেসিপিটা আপনাদেরকে খুব তাড়াতাড়ি শেয়ার করে ফেলি। দেখুন, শাক একদম বেছে নিয়েছি, কচি কচি জাস্ট এইভাবে ছাড়িয়ে নেবেন, কোনো ব্যাপারই না। আর যখন ঝোল খাবেন কচি ডাঁটাগুলো দিয়ে দেবেন, মাছের সঙ্গে কিন্তু খেতে অসাধারণ লাগে। আর এটা খুবই চটজলদি চটপট একটা শাক মানেই আমরা জানি একদম মানে মহা ঔষধের কাজ করে। যে কোনো শাকের গুণ প্রচুর রয়েছে, এতে ভিটামিন মিনারেলস প্রচুর পরিমাণে রয়েছে, কোলেস্টেরল প্রেশার সব কিছুকে কন্ট্রোল করে। ইভেন সর্দি কাশি জ্বর হলেও এটাকে খাওয়া যায়। আর তাছাড়া এই ফাল্গুন চৈত্র মাসে একটা ড্রাই ওয়েদার, যদি এই টাইমে এই শাকের পাতলা ঝোল খাওয়া হয়, শরীরে কিন্তু ডিহাইড্রেশনটাও অনেক পরিমাণে কমে যায়। আর সামান্য উপকরণ দিয়ে কিন্তু তৈরি করা যায়। দেখুন উপকরণগুলো, পেঁয়াজ কুচি, কালো জিরা নিয়েছি, রসুন, কাঁচা লঙ্কা আর বেগুন জাস্ট ফালা ফালাভাবে কেটে নিয়েছি। আর হচ্ছে শাক ধুয়ে পরিষ্কার করে রাফলি চপ করে নেবেন, দুর্ধর্ষ হয়। এই অল্প সমগ্র ও সামান্যতম উপকরণ দিয়ে এত সুন্দর একটা শাকের রেসিপি তৈরি করা যায় সেটা বলার বাইরে। দেখুন গ্যাসের চুলোয় আমি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার বেগুনগুলো জাস্ট আমি সাঁতলে নেব তেলের মধ্যে একটুখানি লবণ হলুদ দিয়ে। এই রান্নাটা কিন্তু তেমন কোনো ব্যাপারই না, আর গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। এই রান্নাগুলো কিন্তু গরম গরম খেতেও ভালো লাগে। সামান্য লবণ এবং সামান্য হলুদ দিয়ে বা জাস্ট বেগুনটাকে এইভাবে সাঁতলে নিতে হবে। আর হচ্ছে দেখুন এইভাবে নাড়াচাড়া করে খুব সুন্দরভাবে বেগুন ভাজা আমার কিন্তু হয়ে গেছে। এবার কিন্তু আমি বেগুন ভাজাগুলো তুলে নেব। আবার ওই কড়াইয়ে সামান্য পরিমাণে তেল দিয়ে আমি ফোড়নে কালো জিরা দিয়ে দিব। দেখুন আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, রেসিপিটা আমি সর্ষের তেলেই করব।
আপনারা চাইলে যে কোনো তেল ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই তাতে। কালো জিরে দিয়ে জাস্ট দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, সুন্দর একটা ফ্লেভার বেরোনো শুরু হয়ে গেছে কালো জিরার এবং শুকনো লঙ্কার। এবং কুচো করে রাখা রসুনটাও দিয়ে দিব। কড়াইয়ে দিয়ে ভালো করে লাল লাল করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার যেটা কেটে রেখেছিলাম পেঁয়াজ, অর্থাৎ চপ করে রেখেছিলাম, সেটাও আমি দিয়ে দিয়েছি। দিয়ে সুন্দর করে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে লাল লাল করে ভেজে নেব। খুবই মানে যৎ সামান্য উপকরণ দিয়ে চটজলদি একটা রেসিপি চটপট করে নিতে পারবেন, বাচ্চা থেকে বড় সকলেই করতে পারবেন। আর এই শাকটা বিভিন্ন রকম মানে এখন বর্তমানে সব জায়গায় পাওয়া যায়, একটু ট্রাই করবেন, ভালো লাগবে। বিশেষ করে এই টাইমটাতে এই শাকটা খেতে কিন্তু অসাধারণ লাগে এই ফাল্গুন চৈত্র মাসে। ইভেন হচ্ছে এটা হচ্ছে মার্চ মাস পর্যন্ত মানে আপনি পাবেন এই উত্তরবঙ্গে। আর ভীষণ তখন ওয়েদার চেঞ্জও হয় আর নানা রকম রোগেরও সমাগম ঘটে। তো এই শাকটা খেলে পরে সর্দি কাশি জ্বর এগুলো কম হয় খুব সম্ভবত। আর শরীরে কিন্তু মানে পেটটাকেও ঠান্ডা রাখে, শরীরটাকেও ঠান্ডা রাখতে সহায়তা করে। তারপরে কি জাস্ট পেঁয়াজটা ভাজা ভাজা হলে শাকগুলো দিয়ে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা অতি অবশ্যই হাই ফ্লেমে রাখবেন। সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে দেখুন, কোনো জল দিতে হবে না, এইভাবে ওপেন অবস্থায় নেড়ে চেড়ে রান্না করতে হবে। শাকের রং কিন্তু ওভার কুক করবেন না, শাকের রং যেন সবুজ একদম থকথকে রং থাকে। দেখুন শাকের থেকেই জল বেরিয়েছে, জলটা দিয়েই শাকটা সেদ্ধ হয়ে যাবে। এবং স্বাদ অনুসারে লবণটা দিয়ে দিতে হবে। আর এক চিমটে আমি হলুদ দিয়েছি। এই সব শাক রান্নাতে কিন্তু হলুদও ব্যবহার করে না এখানকার যারা লোকাল, মানে যাদের এটা খাওয়ার, তারা হচ্ছে একদম হলুদ ইউজ করবে না এই শাকগুলো। আর আমি অ্যাজ ইউজুয়াল লঙ্কাগুলো ভেঙে দিয়ে দিয়েছি, বেশ ঝাল ঝাল হবে, মুখরোচক একটা রেসিপি। আর শাক কিন্তু মানে খুবই সুন্দর হয় খেতে, জাস্ট গরম ভাতে অসাধারণ। নিমেষে আপনার কিন্তু এই শাক দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, এতটা টেস্টি। তারপরে যে বেগুনটা ভেজে রেখেছি সুন্দর করে দিয়ে নেড়ে চেড়ে নিলে অপূর্ব স্বাদের রেসিপি কিন্তু একদম নিমেষের মধ্যে তৈরি হয়ে যাবে। দেখুন এই যে বেগুনটা আমি ভালো করে দিয়েছি, এবার এটাকে ভালো করে মিক্সড করব। কিন্তু শাকের রং অতি অবশ্যই সবুজ থাকতে হবে। ওভার কুক করলে কি কোনো সবজির গুণাগুণ কিন্তু সেরমভাবে থাকে না। এইভাবে ভালো করে মিক্স করে নেবেন। আর এতে কোনো মশলা কিছু ইউজ করার দরকার নাই, একেবারে অসাধারণ একটা খাবার চট জলদি সকলে আমরা তৈরি করে খেতে পারবো, কোনো ঝামেলাই নেই। আর এই শাক খুব কম দামে বিক্রি হয়, বাজারেও বিক্রি হয়, মানে এনে নিয়ে। আর বলুন তো এটা একটা মহা ঔষধি, মানে এত উপকারী বলার বাইরে। যাই হোক, ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা একটু কমেন্ট করুন, অতি অবশ্যই কমেন্ট করলে এনকারেজিং ব্যাপারটা হয়। আর যদি আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। সকলে এই রকম সুস্বাদু এবং হেলদি খাবার খাবেন, সকলে খুব ভালো থাকবেন। আমি কিন্তু আপনাদের সামনে এইভাবে নিত্য নতুন রেসিপি ব্লগ বলুন নিয়ে হাজির হতে থাকবো। আজ এই পর্যন্ত আবারও আপনাদের সঙ্গে দেখা হবে কোনো নিত্য নতুন রেসিপির সঙ্গে কিংবা ব্লগের মাধ্যমে। টাটা!